আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা অবশ্যই একটা ভয়ানক কাণ্ড বা ভয়ানক অলৌকিক একটি ঘটনা আপনাদের কাছে উপস্থাপনা করব। এই কাহিনী অবশ্যই আপনারা সবাই শুনবেন মনোযোগ দিয়ে, এবং যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো চলুন দেরি করবেন না ইনশাআল্লাহ। যেভাবে খোদাদ্রোহী নমরুদের পতন হয়, কিভাবে নমরুদের পতন হয়েছিল সেটা আজকে আপনাদেরকে জানাবো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময় পৃথিবীর বাদশা ছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসক অন্যতম। নমরুদ প্রায় 400 বছর রাজত্ব করেছে। পবিত্র কোরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পৃথিবীতে সে সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। ইতিহাসবিদ ইবনে উসিরের বর্ণনা নমরুদের বংশপরা এমন নমরুদ বিন কিনাআন বিন কুশ বিন হাম বিন নূহ আলাইহিস সালাম। নমরুদ শব্দটি উৎপত্তি মূলত নমর ও উদ বা নোমরা বা উদ শব্দটি থেকে, যার অর্থ হচ্ছে জাজ্জল্যমান আলো। কারো কারো মতে আবার এই নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে ডাকা হতো নমরুদ। এর আরও একটি অর্থ হলো বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদকে বাল্যকালে এক বাঘিনী স্তন্যপান করেছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসাবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভূমি ছিল। বাইবেল অনুসারে নমরুদ ছিল এক মহাশক্তিধর ব্যক্তি, যে ঈশ্বরকে স্বীকার করতে চেয়েছিল। রাজাদের রাজা নমরুদ। নূহ আলাইহিস সালামের মৃত্যুর পরে বছরে মিশরে 42টি রাজ্যের রাজ্যপ্রধানের একটি সম্মেলন হয়। সেখানে নমরুদ রাজার রাজা, কিং অফ কিংস উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি সম্মানের শিখরে পৌঁছে তার মানসিকতা পরিবর্তন আসে এবং নিজেকে দেবতা বলে দাবি করে এবং তার প্রার্থনা আদেশ দেয়। আর তখন থেকে প্রজারা তাকে উপাসনা, পূজা অর্চনা করা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ। হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 10 বছর সবার আড়ালে এবং গুহায় বসবাস করতেন, হয়তো নির্জনে বসবাস করার জন্য। বাল্যকাল থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকৃতির স্রষ্টাকে নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেছিলেন। অবশ্যই তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন আর তার গোত্রের লোকদেরকে দেবদেবীর অসামর্থ্য দেখিয়ে তারা মূর্তি ভেঙে দেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কিভাবে রক্ষা করবে? এর ফলে হযরত ইব্রাহিম সালামকে বিভিন্ন বন্দী করা হয় এবং নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়, হে ইব্রাহিম, তোমার রব কি? তিনি জবাবে দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, তিনি আরশের অধিপতি। নমরুদ রেগে গিয়ে তার লোকদেরকে বলল, ওকে পুড়িয়ে ফেলো, সাহায্য করো তোমার দেবতাদের, যদি একান্ত তাদের জন্য কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত 68। নমরুদ বলল, একটি অগ্নিকাণ্ড তৈরি করো আর হযরত ইব্রাহিম সালামকে জ্বলন্ত আগুনে ফেলে দাও আর পাহারা দাও যেন তারা কোনো সাহায্য করে তাকে সাহায্য করতে না আসে। লোকের এক জায়গায় লাকড়ি জোগাড় করে সেগুলোকে তেল ঘি ঢেলে অগ্নিসংযোগ করলো। 7 দিন পর পূর্ণ অগ্নিকুণ্ড তৈরি হলো। কিন্তু সমস্যা হলো হযরত ইব্রাহিম সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য কেউ আগুনের ধারে কাছে পৌঁছাতে পারছে না। এই সময় ইবলিস পর্যটকের বেশে সেখানে পৌঁছে চড়ক গাছ তৈরির পরামর্শ দিল। তার পরামর্শে একটা চড়ক গাছ তৈরি হয়, তাকে আগুনে নিক্ষেপ করা হয়। মহান আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দেন, হে অগ্নি, তুমি হযরত ইব্রাহিম সালাম শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত 69। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত অগ্নিকুণ্ডে ছিলেন। আল্লাহর হুকুমে তিনি সম্পূর্ণ সুস্থ অবস্থায় অগ্নিকুণ্ড থেকে বেরিয়ে এসেছেন। আল্লাহকে হত্যার ব্যর্থ প্রয়াস। মহান আল্লাহ তাআলা হত্যার নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপাতনে উড়ে চলল। ঊর্ধ্বে আকাশে যখন পৌঁছালো তখন সেখান থেকে আকাশ থেকে পৃথিবীর কিছুই আর দেখা যায় না। এরপর নমরুদ তার তীর নিক্ষেপ করার পর প্রস্তুত নিল। তারপর একের পর এক তারা তীর উপরে নিক্ষেপ করলো। সে সময় মহান আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। মহান আল্লাহ তাআলা শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম তীরের মাথায় রক্ত লাগিয়ে তা ফেরত পাঠালো, যাতে নমরুদ বুঝতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালাম এর খোদাকে হত্যা করতে পেরেছে। তাই তীর নিক্ষেপে শেষ হলো। নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিল। সেগুলো পাওয়া গেল, তার সবই ছিল রক্তমণ্ডিত। নমরুদ রক্তমাখা তীরগুলো দেখে আনন্দ আত্মহারা হয়ে গেল, বলে উঠল, নিশ্চয় আমরা হযরত ইব্রাহিম সালামকে খোদা ও স্বর্গের বাসিন্দার হতে হতে হত্যা করতে সমর্থ হয়েছি এবং সাক্ষ্য হন এবং তীরে লেগে থাকায় বক্ত নমরুদের ভয়ঙ্কর মৃত্যু। নমরুদ আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করার ঘোষণা দিল। হযরত ইব্রাহিম সালামকে দূরের আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা দিচ্ছিল।